মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবিতেই মান্যতা। অবশেষে জীবন ও স্বাস্থ্যবিমায় মকুব জিএসটি। পণ্য পরিষেবা কর কাঠামোয় হয়েছে বদল। চাপে মাথা নত করে এই সিদ্ধান্ত বলেই দাবি তৃণমূলের। জিএসটি কাঠামোয় বদলকে মানুষের জয় হিসেবেই দেখছে রাজ্যের শাসক দল। তৃণমূলের তরফে এক্স হ্যান্ডেলে জানানো হয়েছে, সাধারণ মানুষের জয়, বধির শাসকের বিরুদ্ধে জয়। প্রথম দিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় নিষ্ঠুর জনবিরোধী অর্থমন্ত্রীকে সতর্ক করছিলেন। নরেন্দ্র মোদীর সরকার অবশেষে চাপের মুখে নতি স্বীকার করেছে। এই অবস্থান বদলই প্রমাণ করে কোণঠাসা হয়ে যাওয়ার পরই তারা নিজেদের বদলায়। আমরা জনবিরোধী সিদ্ধান্তের বিরুদ্ধে সংসদ, রাস্তায় সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে লড়াই করব। প্রসঙ্গত, জিএসটি কাউন্সিলের বৈঠকের পর বুধবার রাতে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানান, মূলত মধ্যবিত্তের কথা ভেবেই জিএসটি কাঠামোয় পরিবর্তন আনা হয়েছে। সেই কারণেই বেশিরভাগ খাবারের দাম কমবে। স্বাস্থ্য বীমা এবং জীবন বীমাতে জিএসটি পুরোপুরি তুলে নেওয়া হয়েছে। তেত্রিশটি জীবনদায়ী ওষুধেও জিএসটি শূন্য করে দেওয়া হয়েছে। একই সিদ্ধান্ত নেওয়া হয়েছে রুটি, পনির, দুধের ক্ষেত্রেও। এই খাদ্যপণ্যগুলিতে জিএসটি থাকছে না। অনুমান করা যায়, নতুন জিএসটি পরিকাঠামোয় একশো পঁচাত্তরটি জিনিসের দাম কমছে। আঠেরো এবং বারো শতাংশ থেকে কমে পাঁচ শতাংশ জিএসটি বসছে তেল, ঘি, মাখন, চিজ, নুডলস, চানাচুর, নিমকি, ভুজিয়া, বিস্কুট, পাস্তা, সস ইত্যাদির। অর্থাৎ এই খাদ্যপণ্যগুলির দাম কমবে। খাদ্যপণ্য ছাড়াও জিএসটি কমে পাঁচ শতাংশে দাঁড়াচ্ছে সাবান, শ্যাম্পু, ব্রাশ, শেভিং ক্রিম, বাসন, সেলাই মেশিন, ট্রাক্টর, কীটনাশক, কৃষিক্ষেত্রে ব্যবহৃত পণ্য। কৃষিক্ষেত্রে ব্যবহৃত পণ্যে জিএসটি কমলে সবজির দামও কমবে। চিকিৎসা ক্ষেত্রে ব্যবহৃত একাধিক পণ্য যেমন thermometer, medical grade oxygen, test kit, glucometer, চশমা, এগুলোতেও জিএসটি কমিয়ে পাঁচ শতাংশে আনা হয়েছে। মধ্যবিত্তের কথা ভেবে আঠেরো শতাংশে নামিয়ে আনা হয়েছে A C, T V, dishwasher machine, monitor, তিনশো পঞ্চাশ সিসির কম মোটর বাইক, তিন চাকার গাড়ি, দেড় হাজার সিসির কম গাড়ি, বাস, ট্রাকের জিএসটি। পড়ুয়াদের সুবিধার্থে ম্যাপ, খাতা, পেন্সিল, রবারের জিএসটি একেবারে মকুব করে দেওয়া হয়েছে। ফলে এই সমস্ত পণ্যের দাম কমবে বাইশে সেপ্টেম্বর থেকে। তবে কোল্ড ড্রিঙ্কস, পান মশলা, গুটখা, সিগারেট, জর্দা, বিড়ি, বড় দামি গাড়ি, তিনশো পঞ্চাশ সিসি বাইকের দাম বাড়বে। এই জিনিসগুলির ওপর চল্লিশ শতাংশ জিএসটি বসাতে চলেছে council. High news network.